জাপানের চেরি ব্লসম এখন যেন ছুঁয়ে গেছে আমাদের কুমিল্লাকেও। হ্যাঁ, ঠিকই শুনেছেন। শুরুতেই কৃতজ্ঞতা প্রকাশ করি অ্যাপি অনিক ভাইকে, আজকের ভিডিওর সকল চিত্র তার কাছ থেকেই নেওয়া। ফার্স্ট কমেন্টে তার পেজের লিঙ্কটি দিয়েছি, চেক আউট করতে ভুলবেন না। কুমিল্লা বিশ্ব রোডের পাশ ঘেঁষে দাঁড়িয়ে আছে এক সারি ফুলের গাছ, যেখানে সৌন্দর্য দেখে মনে হবে এই যেন এক ছোট্ট জাপান। এই গাছগুলোর ফুলগুলো দেখতে চেরি ব্লসমের মতোই গোলাপি আর সাদা মিশ্র রঙের নরম পাতায় মোড়ানো। এই গাছগুলো জাপান থেকে আমদানি করা হয়নি, বরং আমাদের দেশেই রোপণ করা হয়েছে। তবে দেখতে অনেকটা জাপানি চেরি ফুলের মতো হওয়ায় মানুষ এখন এগুলোকে ভালোবেসেই বাংলাদেশি চেরি ফুল বলছে। প্রতিদিন শত শত মানুষ আসছে এই রাস্তার পাশে দাঁড়িয়ে ছবি তুলতে, ভিডিও করতে বা স্রেফ চোখ ভরে এই সৌন্দর্য উপভোগ করতে। বিশেষজ্ঞদের মতে এমন জায়গা খুব সৌন্দর্যই নয়, বরং পরিবেশের জন্য খুব উপকারী। এগুলো বায়ু বিশুদ্ধ করে, প্রাণীদের আশ্রয় দেয় এবং প্রকৃতিকে আরও প্রাণবন্ত করে তোলে। সত্যি বলতে কি, আমরা যেন আজ বুঝতে পারছি প্রকৃতিকে ভালোবাসলেই প্রকৃতি তার সৌন্দর্য ফিরিয়ে দেয়। আপনিও চলে আসতে পারেন এই বিশ্ব রোডের পাশে, একটু সময় নিয়ে উপভোগ করুন এই ফুলেল প্রকৃতি আর ভালোবাসুন আমাদের নিজের বাংলাদেশকে। এই ছিল আজকের ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রকৃতির সান্নিধ্যে থাকুন, ভালো থাকুন।